এই যে ছাড়িয়ে খোসাগুলো ফেলে দিয়েছি, আর এই যে সেদ্ধ করার পর ওমা এটা ছাড়াও, এই যে এরকম করে ছাড়িয়ে নিতে হয়। এই যে বাটি রেখেছি, খেতে কিন্তু দারুণ লাগে মাংসের মতো। এই যে আমাদের দিকে এটা চিছুন বলে, আর এটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। আর কাদের দিকে কি বলে জানি না, আর কে কি নাম দেয় জানি না। তো এটা অনেকে খায় অনেকে খায় না। তো আমার ভাই তো বেশ ভালো লাগে, আর মায়ের হাতের এই রান্নাটা তো পুরো একদম মানে কি বলবো, এত সুন্দর লাগে যে বলার নেই। দেখাচ্ছি রেসিপিটা। এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, ব্যাস হয়ে গেছে ধোয়া। আর এই যে অনেকে এর ভেতরে যে মাংসটা আছে, এর ভেতরে মাংস আছে, এটাকে অনেকে ফেলে দেয় এমনি দিয়ে, তারপর শুধু রান্না করে। কিন্তু ভাইয়ের তো পছন্দ এটা, তাই জন্য আমরা ফেলি না। ওর মাংসের মতন নাকি খেতে লাগে, তাই জন্য আমরা ফেলি না। অনেকে চাইলে এটা বের করে এর ভেতরে দেখাচ্ছি একটা, দাঁড়ান। এই যে এর ভেতরে যে মাংস থাকে, এটাকে অনেকে ফেলে দিয়ে রান্না করে, কিন্তু আমরা ফেলি না। এই যে এটা ফেলে দিয়ে রান্না করে, কিন্তু ভাইয়ের পছন্দ বলে আমরা ফেলি না, আমরা গোটাই রান্না করি ধুয়ে পরিষ্কার করে।
এটা ধুয়ে নিয়ে আসার পর কড়াই একটু এটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, তখন তেল দেওয়া চলবে না, অটোমেটিক ওটা থেকে জল বেরিয়ে আসবে। জলটা যখন শুকিয়ে যাবে তারপর ওটাকে তুলে নিয়ে এই যে তেল দিয়ে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে যাবার পরে এখানে মশলা দিয়ে দিতে হবে। যেমন মশলা আমি দিয়েছি চাল মগজ, সর্ষে, পোস্ত, পেঁয়াজ বাটা আর আদা একটু, ব্যাস ওটা দিয়ে না তারপর নুন, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সামান্য একটু জল দিতে হবে, ব্যাস জলটা মরে যাওয়ার পরে জানবেন যে হয়ে গেছে, রেডি। তো বলুন তো এটা কি আর কে কে জানেন, কাদের দিকে কি এটা বলে আমি জানি না ঠিক। তো কেউ যদি এটার নাম ঠিকঠাক জেনে থাকেন তাহলে বলবেন। আমার ভাইয়ের এটা ভীষণ পছন্দ, আমার ভাই খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভাইয়ের জন্য এটা স্পেশালি করা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।